আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সোহাগ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের জন্য থাকতেছে জুকি, ব্রাদার, জ্যাক, শিরোবা সহ গার্মেন্টসের নানান প্রকার মেশিন। তো ভিডিওর শুরুতে দেখিয়েছি আপনাদেরকে ব্রাদার মেশিন এবং শিরোবা মেশিন।
শাটার গ্রিস আজকে আর হবে না
তো এখন দেখাচ্ছি আপনাদেরকে জ্যাক ব্র্যান্ডের এফ ফোর মেশিন।
আজকে যে
এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র একুশ হাজার টাকায়।
বালি পরিষ্কার করে
গার্মেন্টসের এফ ফোর মেশিন, এই মেশিনগুলো টেইলার্সের জন্য ব্যাপক জনপ্রিয়।
খালি তিরিশ টাকা তাহলে কালকে আইসেন তো।
তারপরে রয়েছে মাক্কি ব্র্যান্ডের মেশিন, এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র উনিশ হাজার টাকাতে।
না আজকে তালা মারা দেওয়া হয়েছে একটু আগে।
তারপরে রয়েছে জ্যাক ব্র্যান্ডের এফ ফোর মডেলের একটি মেশিন, অটো সুতা কাটিং, অটো ব্যাক স্টিচ, শুধুমাত্র চব্বিশ হাজার টাকা। রয়েছে জোজি ব্র্যান্ডের Z J nine thousand D মডেলের একটি মেশিন, শুধুমাত্র বাইশ হাজার টাকাতে। তারপরে রয়েছে জুকি ব্র্যান্ডের S C five hundred auto machine, শুধুমাত্র বিশ হাজার টাকা। একেবারে ফ্রেশ কন্ডিশন। বর্তমানে আমার সঙ্গে সাতটি মেশিন রয়েছে। রয়েছে জুকি টুনিডেল, তাছাড়া আমাদের সঙ্গে রয়েছে নতুন জ্যাক স্পারটেক ব্র্যান্ডের মেশিন, ইনটেক প্যাকেট, তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা এই নতুন মেশিনগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তারপরে দেখাচ্ছি সানস্টার ব্র্যান্ডের অটো মেশিন, শুধুমাত্র বিশ হাজার টাকা, অটো সুতা কাটিং এবং অটো ব্যাক স্টিচ সহ। তারপরে কাঁচা মেশিন রেডি করার অপেক্ষায় রয়েছে বাটন হোল মেশিন সাতশো একাশি মডেলের, রয়েছে বাটন স্টিচ মেশিন এল কে উনিশশো এ, স্ন্যাপ বাটন বারো হাজার টাকায়, ন্যারো সিলিন্ডার জ্যাক ব্র্যান্ডের রয়েজ কাটার, জ্যামসি ব্র্যান্ডের ওভারলক, রয়েছে জুকি সাতষট্টিশো মডেলের ওভারলক মেশিন, রয়েছে Jack seven nine eight D মডেলের ওভারলক মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশনে এই মেশিনটি নিতে পারেন আপনারা, বিশ হাজার টাকা দাম পড়বে।
দুটা পাঁচশো নিতে পারবে।
রয়েছে কম দামি ওভারলক, যারা টেইলার্সের জন্য ওভারলক চান শুধুমাত্র দশ হাজার টাকাতে। মেশিনটি খুব গুড কন্ডিশনে রয়েছে। রয়েছে বেল্ট সার্ভো মোটর দিয়ে মেশিন, এই মেশিন নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে চোদ্দো হাজার টাকায়। জ্যাক ব্র্যান্ডের ডাইরেক্ট ডেপ সার্ভো মোটর লাগানো রয়েছে শুধুমাত্র ষোলো হাজার টাকাতে। রয়েছে ব্রাদার ব্র্যান্ডের অরিজিনাল কালারের ইউনিক মোটর দিয়ে মেশিন শুধুমাত্র ষোলো হাজার টাকা।
না ওটা গিরিজের শাটার লাগায়, শাটারে গিরিজ লাগায়,
ইনশাআল্লাহ আপনাদের গার্মেন্টসের যে মেশিন প্রয়োজন হবে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
গিরিজের শাটার লাগাইবো, লাগাবে।